এটা দেখছো, এটা চড়ক কাঠ, চড়ক। এরা সবাই ছোট ছোট। দেখো বন্ধুরা, ঠাকুরটা দেখো কি সুন্দর। এখানে নরমুণ্ডকে স্নান করানো হচ্ছে, জল দিয়ে ধোয়া হচ্ছে। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত। তোমরা দেখা শুরু করেছো শান্তিপুর স্বস্তিক, আর আমি শুভজিৎ। আজ 23শে চৈত্র যে চড়ক পূজা হয়, চড়ক পুজোর যে ঠাকুর নামে এই পাটবান ঠাকুর আগের বছর পুজোর পর এক বছর তার স্থানে ছিল। আজকে স্নানের মাধ্যমে এবং মন্ত্রের দ্বারা তার নিদ্রা ভঙ্গ করে আজকে থেকে চৈত্র পুজো শুরু হয়। চলো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে চড়কের প্রথম দিন যেভাবে চৈত্র পুজো শুরু হয়। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
গুরু ব্রহ্মা মহামতি আগমনে করস্তুতি জগপতি জগতের সার। এ তিন ভুবন স্থানে ব্রহ্মাদি দেবগণে গুরু বিনে মোর গতি নাহি আর। জানি জপ না জানি স্তব না জানি গুরুর ভক্তি, অনাথে প্রণাম হয় শোন বসুমতী। তনমন মণ্ডলে করণ যুগলে অষ্টে প্রণাম হয় শ্রী গুরুদেব তোমারই পদতলে। মাটি মাটি মেদিনী মাটি মাটিখানি সে দিলেন কে? আদ্য অনাদ্য প্রভু ভোলা মহেশ্বর। মাটিখানি সে দিয়ে ফেলে দিলেন জলে। ধারেতে বসুমাতা টলমল করে, টলমল করে সে তা টলিয়ে না পড়ে। কনিষ্ঠ অঙ্গুলি দিয়ে তারে স্থাপিত করে। যা যা বসুমাতা তোরে দিলাম বর, তুই গিয়ে সৃষ্টি হ গিয়ে কুম্ভেরই পৃষ্ঠেরই উপর। হে জয় জগদীশ কুম্ভ শরীরে জয় জগদীশ নম। কুমারেরা সাথে পাচে ভাই মাটিখানি ছেনিয়া করিলেন একঠাই, মাটিখানি ছেনিয়া তুলে দিলেন চাকে, পতি গড়াইলেন দ্বাদশটি পাকে। ব্রহ্মা দিলেন পুরাইয়া, বিষ্ণু দিলেন শুকাইয়া, গুরু নিলেন হস্তে, আমি নিলাম মস্তকে। ভাগীরথী গঙ্গা কালিন্দির জল ধুনটি শুদ্ধ করলেন বাবা ভোলা মহেশ্বর।
সুমেরু পর্বতে ধূপেরই জন্ম, ধূপতি গাছের আঠা। রাবণ আনিলেন ধূপ, প্রকাশ করলেন হেতা। দশমুণ্ডু কাটিয়া রাবণ পাতিল লোচনা। যত কিছু ছিল তাহার মনেরই বাসনা। ধান দিলেন, দুব্বা দিলেন, বচনে দিলেন তা। ধূপের গন্ধে নেচে এলেন তিন তালুকের মা। যখন নড়ে ধূপ ঘরে 33 কোটি দেবদেবতা আশ্রয় করে। হরি হে বসার পৃষ্ঠে দিয়ে পাও শিব ভোলা মহেশ্বর এসে ধূপ নাও।
সরস্বতী সরস্বতী নীলবর্ণ, রক্তের বীরসতী কানে কুণ্ডলে গলায় গজমতি মুক্তার হার। তুমি না মা পুষ্পের ভার, আমায় দাও বিদ্যার ভার। এই বিদ্যা খাটুক আমার সদাই সর্বকাল। মা সরস্বতীর স্মরণে জানাই কোটি কোটি নমস্কার। শনিবারে মঙ্গলবারে চাঁড়ালের মেয়ে উপকূলে ধাই, কিসের জন্য কালী শ্মশানেতে যায়? শ্মশানেতে যে কালী কাটেনি কলার মাছ, কলার মাছ কাটিয়া বসলেন ধারে। কালী কালী বিকটে কালী, জয় কালী জয় কালী ক্ষয় কালী, শ্মশান কালী মশান কালী, অন্ধকালী নৃত্য কালী, জোড়া কালী ভদ্রা কালী, ল্যাংটা কালী ঘুটে কালী, দশ দিক দশ কালী, আচ্ছা ভুবনের কালী। তাই কয়েকজন শ্মশানেতে যায়, মরার মাংস চিবিয়ে খায়। খড়গহস্তের বৃদ্ধারা মুন্ডমালা গলে, কপট ঠেকেছে মাতোর গগনমণ্ডলে। শত শত মুন্ডু কেটে তুমি যাও ঘর, শত শত মুন্ডু কেটে আমায় দাও বর। আমার এই ভক্তবালা ছেড়ে যদি অন্যদিকে যাস, ভয় লাগে নাড়া কালী চণ্ডী কাল ভৈরবের মা।
তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, এবং যারা অলরেডি করেছো অসংখ্য ধন্যবাদ। পরপর চড়ক পুজোর প্রচুর ভিডিও আসবে এবং এই বছরের চড়ক পুজোর ভিডিও সম্পূর্ণটাই নতুন করে আসবে, তোমাদের সবার ভালো লাগবে। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।